আমার ভাই তোমার ভাই, আমার ভাই
ভাই সব
আমার ভাই তোমার ভাই।
থামুন, দয়া করে থামুন। ভাই সব, রাজনীতি আমার কোনো পেশা নয় এবং আমি কোনো এমপি মন্ত্রীও নই। আমি একজন সাধারণ সমাজসেবক। আপনাদের সেবা করার জন্য সরকার আমার কাছে যে পরিমাণ সাহায্য পাঠিয়েছে তাতে করে আপনাদের একদিনের খাবারও হবে না। কিন্তু ভাববেন না, আমি তো আছি। প্রয়োজনে নিজের গাড়ি বাড়ি বিক্রি করে আমি আপনাদের সাহায্য করে যাব। আপনাদের অধিকার কেউ যেন কেড়ে নিতে না পারে সেজন্য আমি সব সময় সজাগ থাকব। বন্ধু, শুরু করো। এই যে নেন,
বাইচা থাকো,
গোবিন্দ নে, এই যে।
বাচ্চা থাকো বাবা, তুমি না দিলে মরে যাইতাম বাবা।
কেন না মা, কেন না তুমি এই চাইলটাও নাও। হ্যালো, ওকে তুই সাইজ করতে থাক, আমি এক্ষুনি আসছি।
শুয়োরের বাচ্চা, এই ফাইলে সই করবি কিনা বল? অসম্ভব! তোমরা রিলিফের মাল চুরি করে অবৈধভাবে বিক্রি করবে, আমি তা হতে দেব না।
ঠিক ঠিক বলেছিস তুই। রিলিফ হচ্ছে গরিব দুঃখী মানুষের জন্য, কিন্তু এই রিলিফ আনতে আমাদের মতো নেতাদের কি পরিমাণ উপরে মহলে দৌড়দৌড়ি করতে হয় তা কি তুই জানিস? আমরা হলাম সরকারি দলের লোক, সরকারি মাল আমরা না খেলে দল চালাবো কি করে? ডিসুম ডিসুম পোলাপান পালবো কি করে?
লজ্জা করে না আপনাদের? বন্যার পানিতে মানুষ ভেসে যাচ্ছে, না খেয়ে মানুষ মারা যাচ্ছে, আর আপনারা নেতার ছদ্মবেশে তাদের পাওনা চুরি করে টাকার পাহাড় বানাতে চাইছেন। চুরি করেন আপনারা, আর বদনাম হয় সরকারের।
আমি তো দেখছি মেঘা তোর দেশপ্রেমিক, না খাইয়া মরবা তবুও সততার বড়াই করবা। হ্যাঁ, আমি কি রিলিফ পুরাটা মারছি? কিছু তো গরিব দুঃখী গো মাঝে বিতরণ করছি। কথা না বাড়িয়া ফাইলে সই করিয়া দাও, চুরির মাল বৈধ কইরা ফেলি। আর নয়তো
নয়তো কি করবেন?
আমি তোমারে সরাসরি উপরে পাঠাইয়া দিমু।
মানে?
অহন ফাইলে সই করবা কিনা কও।
না, আমি মরে গেলেও সই করব না।
হ্যাঁ, করবা না?
না না।
করবা না?
উপরে পাঠায় দে।
তোরা আমার স্বামীকে খুন করেছিস, আমি তোদের ছাড়বো না।
শালা চাবিটা রেখেছে কোথায়? পাইছি।
বেগম সাহেবা,
তুই তুই এখানে কি চাস?
এ আপনি কি করতেছেন? নিজের বাড়িতে চুরি? বেগম সাহেবারে কইলে তো উনি নিজেই আপনার টাকা বের করে দিত।
চুপ হারামজাদা, গোলাম গোলামের মতো থাক, আমাকে উপদেশ দিতে আসিস না। আরে ভাবি কি চাইলে এত টাকা আমাকে দিত?
কিন্তু চুরি করা তো অন্যায়।
আমার ভাইয়ের টাকা আমি চুরি করেছি, তাতে তোর কি? যা দেখেছিস ভুলে যা, এটা নিজেদের ব্যাপার।
অসম্ভব, আমি অক্ষণই বেগম সাহেবের কথাটা জানাইতেছি।
শালা গোলামের বাচ্চা, আজ তোকে। ভাবি
লজ্জা করে না নিজের ঘরে চুরি করতে? আবার গরিবের উপর হাত তোলো? ভবিষ্যতে যদি ওদের উপর হাত তোলো তাহলে তোমাকে আমি ক্ষমা করব না। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আলী চলো, মাজারে যাবার সময় পার হয়ে যাচ্ছে।
যে ঠিক আছে, চলেন।
কোথায় যাচ্ছ রাবু?
তোমার পাপের বোঝা কিছুটা হালকা করতে।
ও, সোজা করে কথা বলতে পারো না?
সারাদিন যে উল্টাপাল্টা কাজ করে বেড়ায় তার সাথে সোজা করে কথা বলে কি লাভ?
ওহ রাবু, সবসময় তোমার কথার মধ্যে একটা প্যাচ থাকে। আচ্ছা সত্যি করে বলো তো, আমাদের বিয়ের আগে তুমি কি রাজনীতি করতে?
ওইসব নোংরামি তোমার ভালো লাগতে পারে, আমার লাগে না। আলী চলো, দেরি হয়ে যাচ্ছে।
শোনো, Don কোথায়?
তোমার গুণধর ভাই উপরেই আছে, চলো এসো।
হ্যাঁ হ্যাঁ শোন, আরে সুযোগ পাইনি, মাত্র 4000 টাকা মেরেছি ভাবির কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ তোরা থাক, আমি এক্ষুনি আসছি।
ছোট সাহেব,
ওহ, শালি যাত্রাটাই নষ্ট করে দিল।
আপনার সাথে আমার জরুরি কথা আছে।
তাড়াতাড়ি বল।
ছোট সাহেব, আমার পেটে আপনার বাচ্চা।
তোর সাহস তো কম না হারামজাদি। ভবিষ্যতে যদি এসব কথা বলিস তাহলে তোকে জানে মেরে ফেলবো। এনে ধর।
না
হ্যাঁ, গ্রামের বাড়িতে গিয়ে বাচ্চাটা নষ্ট করে ফেলিস।
না ছোট সাহেব না, এই বাচ্চা আমি নষ্ট করতে পারুম না। আপনি আমার বিয়ে করবেন কথা দিয়েছিলেন।
তোকে আমি বিয়ে করতে যাব কোন দুঃখে? আমার জন্য কত মন্ত্রী মিনিস্টার মেয়ে লাইন দিয়ে আছে জানিস? তোর এই পাপের কথা যদি বড় ভাইয়ের কানে যায়, তোর বংশ সহ তোকে মেরে ফেলবো।
আমি যাবো তার কাছে, তারে কমো আমার বিয়ার আশা দিয়া আপনি আমার ইজ্জত নষ্ট করছেন।
এই Don, এসব কি করছিস?
ভাইজান,
লজ্জা করলো না তোর? একটা এতিম মেয়ের জীবন এভাবে নষ্ট করতে?
বড় সাহেব, আমারে বাঁচান বড় সাহেব।
কাঁদিস না আলিয়া, ওঠ ওঠ, তোর চোখের পানি মুছে ফেল, তোর কোনো ভয় নেই। আচ্ছা এবার বলতো, তোর পেটে যে ডনের সন্তান, এ কথার কে কে জানে?
আমি কাউরে এই কথা কই নাই বড় সাহেব, কাউরে কই নাই।
Good, very good. হারামজাদি, হারামজাদি, সওদাগর বাড়ির পুরুষরা এক রুমাল দিয়ে দ্বিতীয়বার মুখ মোছে না। এই তুই জানিস না, তোর মতো চাকর বাকর এই বাড়িতে আরো 10 জন আছে, যাকে ইচ্ছা তাকে আমার ভাই ভোগ করবে, তাই বলে প্রত্যেককে বিয়ে করতে হবে? তোর সব সমস্যার সমাধান আমি নিজে করে দিচ্ছি। আরে 10টা না 5টা না, একটা মাত্র ভাই আমার। আমার ভাইয়ের জন্য এমন 10টা মেয়ে কোরবান হয়ে যাবে, নো প্রবলেম, আমি আছি। কোথায় যাচ্ছিলি?
ভাইজান,
এখন যৌবনে যার যুদ্ধে যাওয়া তার উপযুক্ত সময়। যা, আখেরাত পর্যন্ত আনন্দ কর।
আসি ভাইজান।
এই ভোলা, লাশটা গুম করার ব্যবস্থা কর।
আলী চলো।
জি চলেন।
বিপুল ভাই, আরে বিপুল, বিপুল ভাই হলো, বিপুল ভাই, আরে বিপুল ভাই হলো, বিপুল ভাই, আরে আহা এমন করে না, এমন করে না বিপুল ভাই, চলো চলো তো, চলো তো, চলো তো, আহা চলো তো, আহা আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে
বিপুল ভাই, আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই, যাও যাও গো ভাই, যাও যাও।
আমি ওকে
আহা আরে যাও তো, যাও ভাই যাও।
হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো।
চলেন বেগম সাহেবা।
কি ব্যাপার আলী, ওই পাগলটা অমন করে আমার উপর ঝাঁপিয়ে পড়লো কেন? ও আমাকে মারতে চায় কেন?
ওর নাম বিপুল, একসময় প্রাইমারি স্কুলের হেডমাস্টার আছিল। ছোট ভাইরা মানুষ করার জন্য দিন রাত পরিশ্রম করত, কিন্তু ওর স্বপ্ন পূরণ হয় নাই।
কেন?
শুনতে চান তাহলে শোনেন। আমাকে ইতি আপা আর ওই বিপুলের ভাই Arman.